হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে বুঝবেন আপনার প্যান কার্ডটা অ্যাক্টিভ আছে না ডিঅ্যাক্টিভেট আছে। তো প্যান কার্ডটা সবার যারই আছে তারই এটা দেখা প্রয়োজন, verify verify pan card. তো চলুন কিভাবে চেক করবেন। তো আমরা সরাসরি গুগল স্ক্রিনে চলে যাই। গুগলে গিয়ে টাইপ করবেন E F I L L, দেখুন ই ফিলিংস চলে আসছে। এটা আমরা এন্টার প্রেস করব। তারপর এটা স্ক্রল ডাউন করব। স্ক্রল ডাউন করে দেখুন চলে এসছে income tax dot gov dot in. আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখুন কুইক লিঙ্ক, যেটা স্ক্রল ডাউন করার পর কুইক লিঙ্ক, কুইক লিঙ্কের এখানে এসে আপনি পাবেন কুইক লিঙ্কের এখানে e verify return, link status, link Aadhaar, এটা link Aadhaar status, income tax return. আমরা ক্লিক করব এইখানে, আমরা ক্লিক verify pan card. দেখুন পেজটা খুলে গেছে। পেজটি আমাদের তিনটে step, enter details, verification and pan status, তিনটে স্টেপ দেখাচ্ছে এখানে। তো verify your pan, আমরা এখানে প্যান নাম্বারটা লিখে নেব। দেখুন আমি আমার প্যান নাম্বারটা দিয়েছি, এ দেখুন আমি আমার প্যান নাম্বারটা দিয়ে দিচ্ছি। তারপর জন্ম তারিখ, তারপর জন্ম তারিখটা দিয়ে দিচ্ছি। তারপর এখানে ফুল নেম, এখানে আমি আমার ফুল নেম দিয়ে দিলাম। তারপর এখানে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার দেওয়ার পর এবার আমি ক্লিক করব কন্টিনিউ।
আমার যে কন্টিনিউ বাটন, আমি সেখানে ক্লিক করব। দেখুন কি আছে, রেজিস্টার যে প্যান কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে তাতে একটা ওটিপি আসবে। ওটিপিটা আমি দিয়ে দেবো। ওটিপিটা পঞ্চান্ন তেপান্ন। ওটিপি দেওয়ার পর ভ্যালিডেট, ভ্যালিডেটে ক্লিক করব। ভ্যালিডেটে ক্লিক করব। ভ্যালিডেটে ক্লিক করার পর দেখুন কি আসে, কি দেখাচ্ছে, enter details verification and PAN status দেখাচ্ছে। verify your pan, তার মানে PAN is active but details are not as per PAN. তার মানে বোঝাচ্ছে আমার প্যান কার্ডটি এখানে অ্যাক্টিভ আছে, কিন্তু প্যান কার্ডের সঙ্গে ডিটেলস ম্যাচ করছে না, মানে আধার কার্ডের মানে আধার কার্ডের একটু নামটা মিসম্যাচ হচ্ছে। তো এটা ঠিক করে নিলে অবশ্য হয়ে যাবে। যদি দেখেন যে এই লেখাটা PAN is activate blue colour, সবুজ কালারের হয়ে থাকে, তার মানে বুঝবেন আপনার প্যান কার্ড আধার কার্ড দুটোর সঙ্গে কোনো প্রবলেম নেই, দুটোই সঠিক। ব্লু হয়ে ব্লু কালার হয়ে লেখা দেখালে বুঝবেন যে প্যান কার্ড সঠিক আছে। তো এই ছিল আজকে আজকের ভিডিও। ভিডিওতে আরও কিছু জানার থাকলে কমেন্ট করে জানাবেন, আমি আরেকটা প্রপারলি ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।